প্রিয় দর্শক শ্রোতা, JK TV র আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি কি কি থাকছে আজকের আয়োজনে। সবার আগে দেখতে পাবেন ব্রিটেনে তারেক এবং জোবাইদা রহমানের তিনটি ব্যাংক হিসেব জব্দ। দেখুন তাদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ হওয়ার কারণ কি। এরপর রয়েছে শোভন এবং রাব্বানীকে 7 দিনের আলটিমেটাম, কেন এমন সিদ্ধান্ত নিল আওয়ামী লীগ। তারপর দেখতে পাবেন 48 ঘন্টার মধ্যে ছাত্রলীগের পূর্ণাঙ্গ কমিটি গঠনের ঘোষণা। দেখুন কিভাবে এতটা দ্রুততার সাথে কমিটি গঠন করতে চায় ছাত্রলীগ। এবং সবশেষে রয়েছে কপাল খুলল হানিফের, কাউন্সিল পর্যন্ত মাহবুবুল আলম হানিফেই থাকছেন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক। এখন দেখুন বিস্তারিত। bnp র senior vice chairman Tarique Rahman এবং তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমানের ব্রিটেনের একটি ব্যাংকের তিনটি হিসেব জব্দ করার আদেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার 18 এপ্রিল দুর্নীতি দমন কমিশনের এ বিষয়ে একটি পারমিশন মামলার শুনানি শেষে সন্ধ্যায় ঢাকার মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালতের বিচারক KM Imrul Kayes এই আদেশ দেন। জব্দের আদেশ হওয়া তিনটি ব্যাংক হিসেবেই স্ট্যান্ডার্ড ব্যাংক ইউকের। আবেদনে বলা হয়, তারেক রহমানের বিরুদ্ধে মানি লন্ডারিং এবং অর্থ পাচারপূর্বক বিদেশে বিনিয়োগ সংক্রান্ত অভিযোগের অনুসন্ধানকালে দুদক তদন্ত টিম গঠন করা হয়। ব্রিটেনের স্ট্যান্ডার্ড ব্যাংক ইউকে পরিচালিত white and blue consultant limited শীর্ষক প্রতিষ্ঠানের হিসেব থেকে তারেক রহমান এবং জোবাইদা রহমানের তিনটি ব্যাংক হিসেবে ৫৯,৩৪১.৯৩ ব্রিটিশ পাউন্ড স্থানান্তরের FIU UK এর নির্দেশে আটকে আছে। উক্ত অর্থ তারা হস্তান্তর বা রূপান্তরের চেষ্টা করছেন। তাই উল্লেখিত অর্থের বিষয়ে এখনই কোনো ব্যবস্থা গ্রহণ না করা হলে তা বেহাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইনের ১৭ ধারার মতে রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করা সম্ভব হবে না, বিধায় রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে। তাই মানি লন্ডারিং প্রতিরোধ আইনের ১৪ ধারা মতে ওই ব্যাংক অ্যাকাউন্টগুলো জব্দ করা একান্ত প্রয়োজন। দুদকের সূত্র জানায়, আদেশটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ব্রিটেনের অ্যাটর্নি জেনারেলের অফিসে পাঠানো হবে। সেখানে অ্যাটর্নি জেনারেলের অফিস সংশ্লিষ্ট ব্যাংকে পাঠিয়ে আদেশ কার্যকর করবেন। এখন দেখুন শোভন এবং রাব্বানীকে ৭ দিনের আলটিমেটাম, কেন এমন সিদ্ধান্ত নিল আওয়ামী লীগ? ছাত্রলীগের পূর্ণাঙ্গ কমিটি গঠনের জন্য শোভন এবং রাব্বানীকে ৭ দিনের আলটিমেটাম দিয়েছে আওয়ামী লীগ। বৃহস্পতিবার দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে ঘণ্টাব্যাপী রুদ্ধদ্বার বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে তাদের এই সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক, আব্দুর রহমান, সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque, আ.ফ.ম বাহাউদ্দিন নাসিম এবং কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য SM Kamal Hossain. বৈঠকে ৫০ জন করে মোট ১০০ জনের তালিকা দিতে সংগঠনটির সভাপতি রেজওয়ানুল হক চৌধুরী এবং সাধারণ সম্পাদক গোলাম রাব্বানীকে ৭ দিনের সময় বেঁধে দিয়েছেন আওয়ামী লীগের শীর্ষ নেতারা। পাশাপাশি নিজেদের মধ্যে থাকা ভুল বোঝাবুঝির অবসান ঘটাতেও বলা হয়েছে। এ সময় তারা দুজনেই ভুল বোঝাবুঝির অবসান হয়েছে বলে জানান। বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque বলেন, তালিকা তৈরি করার জন্য তাদের নির্দেশ দেওয়া হয়েছে। আগামী ৭ দিনের মধ্যে কমিটির তালিকা করে দেওয়ার নির্দেশ দিয়েছি। তাদের মধ্যে এখন আর কোনো ভুল বোঝাবুঝি নেই। ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি এখন একাট্টা বলেও তিনি মন্তব্য করেন। ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির শীর্ষ দুটি পদ ঘোষণার পর প্রায় ৯ মাস পার হলেও এখনও পর্যন্ত পূর্ণাঙ্গ কমিটি গঠন করতে পারেনি সংগঠনটির বর্তমান নেতৃত্ব। এছাড়া আভ্যন্তরীণ দ্বন্দ্বের ফলে সম্প্রতি কয়েকটি অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটেছে, যা সমালোচনায় ফেলেছে বর্তমান নেতৃত্বকে। সব মিলিয়ে ছাত্রলীগের শীর্ষ নেতাদের কর্মকাণ্ডে মোটেও খুশি নয় আওয়ামী লীগের হাইকমান্ড।
জানা গেছে, সম্প্রতি গণভবনে আওয়ামী লীগের ৯ জন কেন্দ্রীয় নেতার সাথে বৈঠকে বসেছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। সেখানে ছাত্রলীগের বর্তমান নেতৃত্বের প্রতি বিরক্তি প্রকাশ করে দ্রুত কমিটি গঠনের তাগিদ দেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের আয়োজিত চৈত্র সংক্রান্তি এবং বৈশাখী কনসার্ট ভণ্ডুলের ঘটনায়ও ক্ষোভ প্রকাশ করেন তিনি। গত সোমবার প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে প্রধানমন্ত্রীর সঙ্গে ছাত্রলীগ নিয়ে কথা বলেন আওয়ামী লীগের কয়েকজন নেতা। এরপর বুধবার ১৭ এপ্রিল প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে গিয়ে ছাত্রলীগ নিয়ে কথা বলেন আওয়ামী লীগের ৩ নেতা। দলের নেতাদের সঙ্গে আলোচনার সময় ছাত্রলীগের কর্মকাণ্ড নিয়ে ক্ষোভ প্রকাশ করার পাশাপাশি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন আওয়ামী লীগ সভাপতি। এদিকে আওয়ামী লীগের শীর্ষ পর্যায় থেকে ৭ দিনের সময় বেঁধে দেওয়া হলেও ৪৮ ঘন্টার মধ্যে বাংলাদেশ ছাত্রলীগের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করতে প্রস্তুত বলে জানিয়েছেন সংগঠনটির শীর্ষ দুই নেতা। ৭ দিনের মধ্যে ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটি পূর্ণাঙ্গ করতে আওয়ামী লীগের নেতাদের আলটিমেটামের পরিপ্রেক্ষিতে এই কথা বলেছেন তারা। বৃহস্পতিবার ১৮ এপ্রিল দুপুরে দায়িত্বপ্রাপ্ত ৪ আওয়ামী লীগ নেতার সঙ্গে ছাত্রলীগ সভাপতি রেজওয়ানুল হক চৌধুরী শোভন এবং সাধারণ সম্পাদক গোলাম রব্বানীর বৈঠকে এসব কথা হয়েছে। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এ ব্যাপারে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহমান বাংলা ট্রিবিউনকে বলেন, দ্রুততম সময়ে ছাত্রলীগের কমিটি দেওয়ার ব্যাপারে আওয়ামী লীগ সভাপতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা সংগঠনটির সভাপতি এবং সাধারণ সম্পাদককে পৌঁছে দেওয়া হয়েছে। ছাত্রলীগের শীর্ষ দুই নেতা বলেছেন, ৪৮ ঘন্টায় পূর্ণাঙ্গ কমিটি দিতে প্রস্তুত তারা। তাদের এই সময়ের মধ্যে কমিটি প্রকাশ করতে বলা হয়েছে। সেটা সম্ভব না হলে সর্বোচ্চ ৭ দিনের আলটিমেটাম দেওয়া হয়েছে তাদের। বৈঠক সূত্র জানায়, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সবাইকে নিয়ে একসঙ্গে চলার বার্তা দেওয়া হয়েছে ছাত্রলীগের সভাপতি এবং সাধারণ সম্পাদককে। তাদের ভুল বোঝাবুঝির অবসান হয়েছে বলেও আওয়ামী লীগ নেতাদের জানিয়েছেন তারা। এছাড়াও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার সঙ্গে আজকালের মধ্যে দেখা করে নিজেদের ভুল স্বীকার করে ক্ষমা চাওয়ার সুযোগও চেয়েছেন এই দুই নেতা। ছাত্রলীগের সভাপতি রেজওয়ানুল হক চৌধুরী শোভন আওয়ামী লীগ নেতাদের তাদের আজকের বৈঠকের কথা নিশ্চিত করলেও বিস্তারিত কিছু বলতে রাজি হননি। তবে জানা যায়, গত সোমবার ১৫ এপ্রিল ছাত্রলীগের পূর্ণাঙ্গ কমিটি গঠনে দীর্ঘসূত্রতা এবং নেতিবাচক কর্মকাণ্ডে ছাত্রলীগ সভাপতি এবং সাধারণ সম্পাদকের ভূমিকা নিয়ে গণভবনে ক্ষোভ প্রকাশ করেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। দ্রুত পূর্ণাঙ্গ কমিটি গঠনে ব্যর্থ হলে প্রয়োজনে ছাত্রলীগের বর্তমান দুই সদস্যদের কেন্দ্রীয় কমিটি ভেঙে নতুন সম্মেলন করার কথাও বলেছেন। সে সময় আওয়ামী লীগের এই ৪ নেতাকে ছাত্রলীগের বিষয়ে দেখভালের দায়িত্ব দিয়েছেন তিনি। সোমবার প্রধানমন্ত্রীর নির্দেশের পর এই ৪ নেতা গত মঙ্গলবার ১৬ এপ্রিল আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে ছাত্রলীগের আগের কমিটির সভাপতি সাইফুর রহমান সোহাগ এবং সাধারণ সম্পাদক SM Zakir হোসেনের সঙ্গে বৈঠক করেন। ওই বৈঠকের ধারাবাহিকতায় গত বৃহস্পতিবার দুপুরে ছাত্রলীগের সভাপতি রেজওয়ানুল হক চৌধুরী শোভন এবং সাধারণ সম্পাদক গোলাম রব্বানীর সঙ্গে বৈঠক করেছেন তারা। উল্লেখ্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চৈত্র সংক্রান্তি এবং বর্ষবরণ উপলক্ষে কনসার্টের আয়োজন করে ছাত্রলীগের একাংশ। অন্য অংশের নেতাকর্মীরা অনুষ্ঠানের আগের দিন রাতে ব্যাপক ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে মঞ্চ ভেঙে দেয়। এরপরই ছাত্রলীগ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন শেখ হাসিনা। প্রসঙ্গত, ২০১৮ সালের ১১ এবং ১২ মে ছাত্রলীগ ২৯তম জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় নিজেরা কমিটি গঠন করতে ব্যর্থ হলে ৩১ জুলাই অভিভাবক সংগঠন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা রেজওয়ানুল হক চৌধুরী শোভনকে সভাপতি এবং গোলাম রাব্বানীকে সাধারণ সম্পাদক করে কেন্দ্রীয় কমিটি ঘোষণা করেন। পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটিও করে দেন তিনি। সবশেষে দেখুন, কপাল খুলেছে হানিফের। কাউন্সিল পর্যন্ত কি হানিফই থাকবেন ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক? দলের কাউন্সিল হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের বর্তমান ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফেরই দায়িত্ব পালন করে যাওয়ার সম্ভাবনা বেশি। আওয়ামী লীগের একাধিক দায়িত্বশীল সূত্র এই তথ্য নিশ্চিত করেছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের গত ৩ মার্চ ভোররাতে ঢাকায় নিজ বাড়িতে শ্বাসকষ্ট শুরু হলে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। সেখানে দ্রুত এনজিওগ্রাম করা হলে তার হৃৎপিণ্ডের রক্তনালীতে ৩টি ব্লক ধরা পড়ে। চিকিৎসকদের পরামর্শে ৪ মার্চ বিকালে এয়ার অ্যাম্বুলেন্সে করে ওবায়দুল কাদেরকে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ভর্তি করা হয়। গত ২০ মার্চ সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ওবায়দুল কাদেরের বাইপাস সার্জারি সম্পন্ন হয়। সড়ক পরিবহন এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথ হাসপাতালের কাছেই একটি ভাড়া বাসায় উঠেছে। আপাতত চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী তার ফলো আপ চিকিৎসা চলছে বলে সিঙ্গাপুর থেকে প্রাপ্ত খবরে পাওয়া গেছে। আর ১ থেকে ২ সপ্তাহের মধ্যে তার দেশে ফিরে আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু দেশে ফিরে এসেও তার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালনের সম্ভাবনা কম বলেই জানা গেছে। প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তাকে আপাতত চাপ না দেওয়ার পক্ষে মতামত দিয়েছেন বলেই আওয়ামী লীগের একাধিক সূত্র নিশ্চিত করেছে। ওবায়দুল কাদের অসুস্থ হওয়ার পূর্বে একই সঙ্গে দলের সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছিলেন। আওয়ামী লীগের বিভিন্ন সূত্র বলছে, মন্ত্রিত্বের দায়িত্ব পালন করা অনেক সহজ। সেখানে সাধারণ মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ না করে তার কর্ম সুষ্ঠুভাবে পালন সম্ভব। অধীনস্থ কর্মকর্তাদেরকে নির্দেশনা দিয়ে কাজগুলো পর্যবেক্ষণ করেই একটি মন্ত্রণালয় চালানো যায়। কিন্তু দলের সাধারণ সম্পাদকের দায়িত্ব অনেক বেশি। দলের সাধারণ সম্পাদককে দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করতে হয় এবং তাদের সঙ্গে কথাবার্তা বলতে হয়, সিদ্ধান্তও নিতে হয়। তাছাড়া সামনে যেহেতু দলের কাউন্সিল হবে, সেহেতু এই মুহূর্তে দলের সাধারণ সম্পাদককে দেশে ব্যাপক সফর করতে হবে। বিভিন্ন জেলা উপজেলায় কাউন্সিল হিসেবে তাকে অতিথি হিসেবে নেওয়ার আমন্ত্রণ আসবে। এসব বিবেচনা করেই আওয়ামী লীগের হাইকমান্ড তাকে আপাতত দলের সাধারণ সম্পাদকের দায়িত্ব না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আওয়ামী লীগের একটি সূত্র বলছে যে দেশে ফিরে আসার পর তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করা হবে। তিনি যদি ধীরে ধীরে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন তাহলে দ্বিতীয় মেয়াদেও তাকে দলের সাধারণ সম্পাদক হিসেবে নিয়োগ দেয়া হবে। আর তার শারীরিক অবস্থা যদি ভালো না হয়, তার যদি শারীরিক জটিলতা তৈরি হয়, সেক্ষেত্রে হয়তো তাকে সাধারণ সম্পাদকের পদ ছাড়তে হতে পারে। কারণ আওয়ামী লীগের সভাপতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা মনে করছেন যে এমন চাপ ওবায়দুল কাদেরের উপর প্রয়োগ করা ঠিক হবে না, যাতে তিনি আবার অসুস্থ হয়ে পড়েন এবং দলের একটি অমূল্য ক্ষতি হয়। এর আগে আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম অসুস্থ হয়ে থাইল্যান্ডের বামরুনগ্রাদ হাসপাতালে মৃত্যুবরণ করেছিলেন। সেই ঘটনাটিও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে ব্যথিত করেছিল। সেই বাস্তবতায় তিনি চান যে ওবায়দুল কাদের সম্পূর্ণ সুস্থ হয়ে উঠুক। অবশ্য অন্য একটি সূত্র বলছে যে ওবায়দুল কাদের সুস্থ হয়ে আসার পর যে সমস্ত যুগ্ম সম্পাদকের কোনো মন্ত্রিত্ব নেই তাদের মাধ্যমে দল চালাবেন এবং তিনি শুধু সাধারণ সম্পাদক হিসেবে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ভূমিকা রাখবেন, এমন একটি চিন্তাভাবনা আছে। সারা দেশে জেলা উপজেলায় যে সম্মেলনগুলো হবে সেগুলোতে যুগ্ম সাধারণ সম্পাদকেরা ভূমিকা পালন করবে। তৃণমূলের সঙ্গে যোগাযোগের কাজটিও যুগ্ম সাধারণ সম্পাদকেরা করবেন। সাধারণ সম্পাদক দলের সভাপতির সঙ্গে কথা বলে নীতি নির্ধারণের সিদ্ধান্ত নেবেন। আওয়ামী লীগের সূত্রগুলো বলছে যে এই দুটি বিকল্প নিয়ে ভাবা হচ্ছে, তবে এটার মূল লক্ষ্য ওবায়দুল কাদেরকে সরিয়ে দেয়া বা ওবায়দুল কাদেরের ক্ষমতা হ্রাস নয়। এটার মূল লক্ষ্য হল ওবায়দুল কাদের যেন ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। সাধারণত এই ধরনের বাইপাস সার্জারির পর স্বাভাবিক জীবন আসতে অন্তত ১ বছর সময় লাগে। সেই বিবেচনা থেকেই আওয়ামী লীগ একাধিক বিকল্প সন্ধান করছে। তবে আওয়ামী লীগের সব নেতাই মনে করছেন যে ওবায়দুল কাদেরের বিকল্প একমাত্র ওবায়দুল কাদেরই। তিনি যেভাবে পরিশ্রম করতেন, যেভাবে দলের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখতেন, সিদ্ধান্ত নিতেন এবং মন্ত্রণালয়ের কাজেও সময় দিতেন, এরকম একজন কর্মঠ দলের নেতা পাওয়া খুবই কঠিন ব্যাপার। ওবায়দুল কাদের যে অমূল্য সম্পদ, অসুস্থতার জন্য যেন আওয়ামী লীগ সেই সম্পদের সেবা থেকে বঞ্চিত না হয়, সেজন্য আওয়ামী লীগ এখন থেকেই সতর্ক। আওয়ামী লীগ সভাপতি সেজন্য চাইছেন যে ওবায়দুল কাদের আগে পুরোপুরি সুস্থ হয়ে উঠুক। সুস্থ হয়ে ওঠার আগ পর্যন্ত তাকে পূর্ণ দায়িত্ব দিতে তিনি আগ্রহী নন।